আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, একটু একটু দোয়া করে। আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে লাখ লক্ষ শুকরিয়া। আল্লাহ আল্লাহ আমরা আপনার দ্বীনকে, আপনার প্রতিষ্ঠিত সৎপথকে সৎপথকে পুনরায় জাগরিত করার জন্য আমাদের এই মেহনতকে আপনি কবুল করেন, আমাদের প্রচেষ্টাকে কবুল করেন। আজকে নাসর সালিমুল্লাহ বাহাদুর, নবাব সিরাজউদ্দৌলা মরহুম, যারা এদেশের শান্তির জন্য, সমৃদ্ধির জন্য, স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ আপনি তাদের সারা জীবনের কোনো গুনাহ খাতাকে মাফ করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরাও যাতে আপনার আপনি অনুসরণ করে আমাদেরকে সঠিক করে চলার তৌফিক দেন। আল্লাহ আপনি বাংলাদেশকে হেফাজত করেন, বাংলাদেশের মানুষকে হেফাজত করেন, খাস করে উম্মত মুহাম্মদকে হেফাজত করেন। আল্লাহ ইসরায়েলের অত্যাচার থেকে আল্লাহ আল্লাহ আপনি মুসলমানদেরকে আল্লাহ আল্লাহ আপনি মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ কাশ্মীর মুসলমানদেরকে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে বাংলাদেশ মুসলিম লীগের অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠানটা নবাব সিরাজউদ্দৌলাকে কেন্দ্র করে এবং পলাশী ট্র্যাজেডির উপরে। তো এটা আমার সৌভাগ্য যে আমি এই অনুষ্ঠানে আসতে পেরেছি। বাংলাদেশ মুসলিম লীগের সাথে নবাব সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলা পরিবারের একটা আত্মিক সম্পর্ক। যখন ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ আমাদের পরিবারের কষ্টের কথা শুনেছিলেন, আমার ষষ্ঠ পুরুষ সৈয়দ জাকির রেজার কথা, তখন উনি আমাদেরকে একটা সম্মানজনক অবস্থানে নিয়েছিলেন এবং সেটা আমাদের জন্য এটা মানে একটা গর্বের বিষয় যে আজকে আমি তারই প্রতিষ্ঠিত দলে আমি এখানে আজকে এসেছি। এবং নবাব স্যার সলিমুল্লাহ এবং নবাব সিরাজউদ্দৌলা এই দেশের জন্য ওনারা জীবন দিয়েছেন, ওনারা দেশকে ভালোবাসেন, ওনারা দেশের কোনো ক্ষেত্রে আপোষ করেননি শত্রুদের সাথে। তো নব্য মীরজাফর যারা আছে, নব্য নব্য ঘসেটি বেগম বা কৃষ্ণচন্দ্র চন্দ্র যারা এখনো ষড়যন্ত্র করছেন বাংলাদেশকে নিয়ে, আমি মনে করি যে এখন আমাদেরকে সজাগ হতে হবে এবং আমাদেরকে আবার সেই আদর্শে, পুরনো আদর্শে ফিরে যেতে হবে, যে আদর্শটা লালন করতেন নবাব সিরাজউদ্দৌলা। উনি মা মাটি দেশকে বিক্রি করেননি। উনি উনি চেলে উনি চেলে ইংরেজরা সেই সময় ওনাকে সেই সুযোগ সুবিধা ওনাকে দিতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগ সুবিধা উনি প্রত্যাখ্যান করেছে। অনেকে বলে যে আপনারা তো এই ভিনদেশি, আপনাদের তো এই দেশ থেকে, আপনারা তো এই দেশের না, আপনারা পারস্য থেকে এসেছেন। আমরা মানি যে হ্যাঁ, নবাব আলীবর্দী খান পারস্য থেকে এসেছিলেন, উনি ষোলোটা বছর দক্ষতার সহিত বাংলা পরিচালনা করেছেন। উনি পারস্যের হাতে বাংলাদেশকে তুলে ধরেননি, তুলে দেননি, বাংলাকে উনি দেননি।
আলিবর্দী নেতার বক্তব্য লাইভ দিব, ফটো দিয়ে শেষ।
তো আজকে যারা বাংলাকে নিয়ে ষড়যন্ত্র করছে, যারা এই দেশে জন্মেছে এবং এই দেশের সাথে গাদ্দারি করছে, এই মাটি তাদেরকে, মাটিতে তারা ই পাবে না, তাদের পরিণতি খুব খারাপ হবে। তো আমি মনে করি যে দেশকে ভালোবাসতে হবে, নিজের পরিবারকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, তাহলেই নবাব স্যার সলিমুল্লাহ বা নবাব সিরাজউদ্দৌলার মতো তখনই আমরা একজন অমর অমরত্বর ইতিহাসে আমাদেরও নাম আসবে। তো সকলে ভালো থাকবেন এবং বাংলাদেশ মুসলিম লীগের শ্রদ্ধেয় মহাসচিব মহোদয় কাজী আবুল হায়াত সাহেব, জি জি কাজী আবুল খায়ের সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
উনি আমার সাথে একাধিকবার যোগাযোগ করেছেন এবং বাংলাদেশ মুসলিম লীগের সবুর খান সাহেব, উনিও আমার সাথে একাধিকবার যোগাযোগ করেছেন। আশা করি এখন থেকে এটা অব্যাহত থাকবে। নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে আপনারা যে কোনো অনুষ্ঠান বা দেশের জাতীয় স্বার্থে যে কোনো প্রয়োজনে আমি আপনাদের সাথে আছি। তো এখানে সবাই ভালো থাকবেন। সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।